আসসালামু আলাইকুম। লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। পুডিং বানানোর জন্য হাফ লিটার দুধ জাল দিয়ে আমি অর্ধেক করে নিয়েছি। এখন দিয়ে দিব চিনি। চিনি দিব 0.75 কাপ। চিনি দিয়ে দুধটা জাল দিয়ে নিব। দুধটা জাল দিয়ে নিয়ে এসে এখন নামিয়ে ঠান্ডা করে নিব। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। তো এখানে ক্যারামেল তৈরি করার জন্য একটা প্যানে চিনি দিয়ে দিব হাফ কাপ হবে। আমি কোনো পানি দিব না। এই তাপে চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। চিনিটা গলে পাশ দিয়ে কালার হয়ে আসছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে নিব। আর এইভাবে ক্যারামেলটা তৈরি করলে ক্যারামেলটা ভালো হয় আর সহজে ক্যারামেলটা তৈরি করে নেওয়া যায়। তো এখন আমি নাড়াচাড়া দিয়ে চালটা মিডিয়াম জালে থাকবে একই রকমের। ক্যারামেলটা কালার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর বেশি কালার করলে তা হয়ে যাবে পুড়ে গেলে। যেহেতু আমি কোনো পানি দেইনি, তো কালার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা এই গরম অবস্থায় ঢেলে নিব। আর ঠান্ডা হয়ে গেলে ক্যারামেলটা জমে যাবে। যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিয়েছি। আর ঢেলে এভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। এখন ক্যারামেলটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। পুডিং তৈরি করার জন্য ডিম নিয়েছি 3টা। আর ডিমগুলো নর্মাল তাপমাত্রায় নিতে হবে। ফ্রিজে থাকলে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে ডিমগুলো নিতে হবে। কোনো রকম ফ্রিজে রাখা ডিম দিয়ে এই পুডিংটা তৈরি করা যাবে না। তো ডিমগুলো আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ফেটিয়ে নিব ভালো করে। তো আমি এখানে দুধের সাথে চিনিটা জাল দিয়ে নিয়ে এসেছি। আপনারা যদি দুধের সাথে চিনিটা জাল দিয়ে না নেন তাহলে এই পর্যায়ে চিনিটা দিয়ে দিবেন ডিমটা ফেটানোর সময়। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিব। আর ডিমটা এমনভাবে ফেটাতে হবে যাতে ডিমের কোনো ফেনা না হয়। তো এইভাবে আস্তে আস্তে ডিমটা ফেটিয়ে নিতে হবে।
ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুধ। আর দুধটা আমি জাল দিয়ে, চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি। আর এখানে দিতে হবে যতটুক ডিম তার ডবল দুধ দিলে পারফেক্ট হবে পুডিংটা। তো এইভাবে মেপে দিলে পুডিংটা পারফেক্ট হবে। ডিমের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। এখন মিশ্রণটা সেকে নিব, আর সেকে নিলে ভালো হয়। এভাবে আমি একটা ছাঁকনিতে করে সেকে নিয়েছি, আর কোনো লাঞ্চ বা দানা না থাকে। তো আমি সেকে নিয়েছি মিশ্রণটা। এখন দিয়ে দিব আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স। তো আপনার ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি মিশিয়ে নিব। পুডিংয়ের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে ঢেলে নিব। আর ক্যারামেলটা এভাবে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। তখন আমি ডিম দুধের মিশ্রণটা ঢেলে দিব। পাত্রে ঢেলে দিয়েছি আর ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব। পুডিংটা সেট হওয়ার জন্য এখানে আমি পাতলে পানি দিয়ে দিয়েছি, আর পানিটা দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার পরে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। আর পানিটা দিতে হবে বাটির 3 ভাগের 1 ভাগ। এখন আমি জালটা ধরিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এখন জালটা ধরিয়ে দিব। আর এভাবে আমি মিডিয়াম জালে রেখে 30 মিনিট ধরে জাল করে নিব পুডিংটা সেট হওয়ার জন্য। তারপরে দেখাবো কেমন হয়েছে পুডিংটা। পুডিংটা হয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে দেখাবো পুডিংটা কেমন হয়েছে। তো আমি চারপাশটা এভাবে একটা ছুরি দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি ঢেলে নিয়ে এখন তুলে নিব পুডিংটা কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে দেখাবো পুডিংটা। এখন আমি কেটে দেখাবো কেমন হয়েছে। পুডিংটা এখন কেটে নিব, কেটে দেখাবো কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তৈরি হয়ে গেল আমার ক্যারামেল পুডিং। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।